শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের উপর হামলা এবং শেখ শাহজাহানের নিখোঁজ হওয়া নিয়ে কিন্তু চরম পদক্ষেপ নিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যকে কড়া নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যে কোনো মূল্যে গ্রেপ্তার করুন, অবিলম্বে গ্রেপ্তার করুন শেখ শাহজাহানকে, লুকোচুরি খেলা বন্ধ করুন, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তার মধ্যেই ইডির উচ্চ পর্যায়ের আধিকারিক রাহুল নবীন তিনি আসেন কলকাতায়। কলকাতায় এসেই ইডি আধিকারিকদের সাথে দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক, হাই ভোল্টেজ বৈঠক হয় এবং গোপন বৈঠকের পর রাজ্যপালের সাথে বৈঠক করেন রাহুল নবীন। আর রাজ্যপালের সাথে বৈঠকের পরপরই কিন্তু এবার নড়ে চড়ে বসলেন রাজ্যপাল। এবার কিন্তু অ্যাকশন কাকে বলে দেখিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শাহজাহান ইস্যুতে কিন্তু এবার ঝেঁপে অ্যাটাক রাজ্যপালের। কয়েকদিন আগে সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর চড়াও হয়েছিল রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত শাহজাহান শেখের অনুগামীরা। এতে মাথা ফেটেছিল তিন ইডি আধিকারিকদের। এই আবহে শহরে এসেছেন তদন্তকারী সংস্থার ডিরেক্টর রাহুল নবীন। মঙ্গলবার তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে দীর্ঘক্ষণ রাতে বৈঠক করেছেন। এরপরই রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং রাজ্য পুলিশের ডিজিকে রাজভবনে ডেকে পাঠান রাজ্যপাল। রাজ্যের কাছ থেকে রেশন দুর্নীতি মামলার বিস্তারিত রিপোর্ট নিয়ে আসতে বলেন এই তিনজনকে। উল্লেখ্য, বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। এর আগে রাজ্যপাল সিভি আনন্দ বোসের প্রধান সচিব ছিলেন তিনি। সেই সময় রাজ্যপাল নানাভাবে তাঁর উপর কিছুটা অসন্তোষ প্রকাশ করেছিলেন। এ নিয়ে রাজ্য প্রশাসনের অন্দরে শোরগোল পড়ে গিয়েছিল। এর আগে সন্দেশখালী নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছিলেন, এই বিষয়ে রাজ্য সরকারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলা হচ্ছে। অন্যদিকে পুলিশকে রাজ্যপাল নির্দেশ দিয়েছেন অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে। কিন্তু কোথায় এখন শাহজাহান? এই আবহে রাজ্যপাল বলেছিলেন, আমি সমস্ত ঘটনার উপর নজর রাখছি এবং নিজে বিশ্লেষণ করছি, সঠিক সময়ে আপনাদের জানাবো। এদিকে এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার বিষয়ে রাজ্যপাল বলেছিলেন, এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কি কথা হয়েছে তা যথাসময়ে আমি প্রকাশ্যে আনব। আমরা নিজেদের মধ্যে যোগাযোগ রাখছি। এদিকে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকারের অভিযোগের ভিত্তিতে ইডির বিরুদ্ধে এফআইআর হয়েছিল ন্যাজেট থানায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে অভিযোগ ওয়ারেন্ট ছাড়াই শেখ শাহজাহানের বাড়িতে তালা ভেঙে ঢুকে পড়েন ইডি আধিকারিকরা। এদিকে ইডির অভিযোগের প্রেক্ষিতেও পৃথক এফআইআর হয়েছে। শাহজাহান ও তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের হয়েছে সেই এফআইআর। রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার ও বসিরহাট পুলিশ জেলার এসপি জেবি থমাসের কাছে ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছে ইডি। সেই অভিযোগে ইডি অবশ্য উল্লেখ করেছে, কোর্ট ওয়ারেন্ট নিয়েই শুক্রবার শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিলেন আধিকারিকরা। এছাড়াও অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত হয়ে আরও একটি মামলা রুজু করেছে ন্যাজেট থানার পুলিশ। সরকারি কর্মীদের কাছে বাধা, ভাঙচুর ও সংবাদ মাধ্যমের কর্মীদের উপর হামলার অভিযোগে সেই মামলা রুজু করা হয়েছে। গত 5ই জানুয়ারি সকালে ইডি আধিকারিকরা যখন শাহজাহানের বাড়িতে পৌঁছান তখন দরজার ভিতর থেকে বন্ধ ছিল। শেখ শাহজাহানের দেখা মেলেনি। ইডি অফিসাররা ও সিআরপিএফের জওয়ানরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করে দরজা খুলতে বলেছিলেন, কিন্তু এসবের মধ্যেই আধ ঘন্টার মধ্যে একদল উন্মত্ত জনতা লাঠি নিয়ে এসে ইডি আধিকারিকদের ঘিরে ফেলেন। ইডির দাবি, প্রায় 800 থেকে 1000 জনের উন্মত্ত জনতা চড়াও হয়েছিল তদন্তকারীদের দলের উপর। আক্রান্ত হয়েছিলেন ইডি অফিসাররা। ইডির তিনজন অফিসার হাসপাতালে ভর্তি। এদিকে হামলার দায় পাল্টা ইডির উপরই চাপিয়েছে বাংলার শাসক শিবির। তৃণমূলের মুখপাত্র থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীদের দাবি, অভিযানের ব্যাপারে ইডি আগাম কোনো তথ্য দেয়নি। তথ্য দিলে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থাকতো, আর তাতে পরিস্থিতি এতটা খারাপ হতো না। তার মধ্যেই কিন্তু রাহুল নবীন ইডি কর্তা, ইডির উচ্চ পর্যায়ের কর্তা দিল্লি থেকে এসেই কিন্তু খেলে দিলেন। তিনি একাধিক কিন্তু নির্দেশ দিয়েছেন ইডি আধিকারিকদের যে ইডি রাষ্ট্রপতির দ্বারা পরিচালিত তদন্তকারী সংস্থা, তারা পুলিশের অনুমতি না নিয়ে তারা যেখানে খুশি যখন খুশি তদন্ত চালাতে পারবে, সেখানে পুলিশকে জানানোর কোনো প্রয়োজন নেই, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিয়েছেন বৈঠকে রাহুল নবীন। তারপরপরই কিন্তু তিনি রাজ্যপালের সাথে বৈঠক করেন। দীর্ঘক্ষণ ম্যারাথন বৈঠকের পর অবশেষে কড়া স্টেপ নিলেন রাজ্যপাল। তিনি কিন্তু রাজ্যের মুখ্য সচিব ডিজি রাজীব কুমার এবং নন্দিনী চক্রবর্তী, যিনি স্বরাষ্ট্র সচিব হয়েছেন বর্তমানে, তাকে তলব করলেন। এবং শুধু তলব নয়, রেশন দুর্নীতিকাণ্ডের সমস্ত রিপোর্ট রাজ্যের কাছ থেকে নিয়ে আসার জন্য নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের ডিজি, মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের সাথে বৈঠকে কী নির্দেশ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, পরিস্থিতি কোন দিকে দাঁড়ায় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।